আচ্ছা, আপনারা কি জানেন দেশি মুরগির পরিচয়টা কি? আসলে আমরা বাজারে যখনই যাই আমরা সবাই চেষ্টা করি একটা দেশি মুরগি কিনে আনবো এবং দেশি মুরগিটাকে হয় পালবো আর নয়তো এক শ্রেণী থাকে যারা মুরগিটাকে খেয়ে ফেলবে, তারা মুরগি কিনে খেয়ে ফেলার চিন্তায় থাকে। তো দুই শ্রেণীর জন্যই দেশি মুরগি চেনাটা খুব বেশি প্রয়োজন, কেননা দেশি মুরগি যদি আপনি ঠিকমতো না চিনেন আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। কেননা এই বর্তমান বাজারে দাঁড়ায় দুই হাজার চব্বিশ সালে একটা দেশি মুরগি পিস প্রতি কিনতে গেলে এরকম একটা মোরগ যেটা স্ক্রিনে দেখতে পারতেছেন, আপনাদের সর্বনিম্ন এরকম একটা মোরগের জন্য সাত থেকে আটশো টাকা বাজেট রাখা উচিত। কেননা অরিজিনাল দেশি মুরগি আপনারা এরকমে একটুও পাবেন না, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতাছি। যেহেতু দেশি মুরগির পরিচয়টা আমি আপনাকে এখন বলে দেব, সেই কারণে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং স্কিপ করবেন না। তো আমি বলি দেশি মুরগিটা আসলে যারা এরকম একটা মোরগ কেনার চেষ্টা করে, বিশেষ করে খেয়ে ফেলবে করে, কারণ খাওয়ার জন্য মোরগটা বেশি বাজারে চলমান, তো সেক্ষেত্রে একটা দেশি মোরগ কখনোই কিন্তু আহামরি অনেক ওজন হবে না। আপনি একটা মুরগি জবাই করার পর সেখান থেকে আপনার মাংস পাবেন একবারে, মানে ছাল পাখনা ছাড়ানোর পরে এবং নাড়ি ভুঁড়ি সরানোর পরে, মানে দুইটা পায়া ফালানোর পরে আপনারা যে মাংসটা পাবেন সেটা সর্বোচ্চ আপনার একটা মোরগ যেরকম বড় সাইজের হয় তাহলে সর্বোচ্চ নয়শো গ্রাম হবে, নয়শো পঞ্চাশ গ্রাম হবে। এক কেজি হতে চাইবেই না, মানে এটা খুব আলট্রা রেয়ার, ঠিক আছে। এক কেজি মোরগ পাওয়াই বাহুল্য, তবে নয়শো গ্রাম আটশো গ্রাম বা অ্যাভারেজ যদি আপনি একটু মিডিয়াম বয়স থেকে ধরেন তাহলে আপনার সাতশো গ্রাম থেকে শুরু হবে। এবং আপনি যদি একটু কচি মোরগ বা বাচ্চা থেকে কেবল সেমি অ্যাডাল্ট হইতেছে এরকম টাইপের মোরগ কিনে নিয়ে আসেন দেশি, তাহলে আপনার একটা সাধারণ একটা অ্যাভারেজ ওজন হইতেছে আপনি পাঁচশো গ্রাম থেকে সাতশো গ্রাম বা আটশো গ্রামের মধ্যে, পাঁচশো থেকে আটশো গ্রামের মধ্যে আপনি মুরগিও পাবেন এবং মোরগও পাবেন, এগুলো মাংস খাওয়ার যোগ্য। আর দেশি মুরগি আপনার বছরে আমার জানা মতে অ্যাভারেজে চারবার থেকে তিনবার, মানে তিন থেকে চারবার ডিম পারে। এই ডিমগুলো আপনার দশ থেকে বারোটা ডিম পারে এবং সেগুলো থেকে বাচ্চার ফার্টিলিটি সবসময় যে এক হয় তা না, এটা মুরগি জাতের উপরে ভ্যারি করে। তো সেই মুরগিগুলোরই আপনার বাচ্চা সব থেকে বেশি উৎপাদন হয় যেগুলোর আপনার খাওয়া দাওয়া ভালো এবং মেনটেন ভালো মতন সবাই করতে পারে। তাছাড়া কিছু জাতেরও বৈশিষ্ট্য থাকে এবং পালার উপরে অনেক কিছু নির্ভর করে, যেমন অনেক ক্ষেত্রে ডিম উর্বর হয় না, তাছাড়া মুরগির পুষ্টির সমস্যা থেকে যায়। এসব কারণে আসলে সব ক্ষেত্রে প্রোডাকশনটা এক হয় না। তবে দেশি মুরগি এরকমই হয় এবং আহামরি খুব বেশি বড় হয় না এবং খুব চটপটে হয়, ঠিক আছে, খুব মানে চঞ্চল। এরকম ভাবে আসলে দেশি মুরগি চেনা যায়, এর থেকে বাইরে আসলে ওরকম কোনো উপায় নেই। তবে আমরা যারা সাবলীল ভাষায় এক কথা যদি বলতে চাই, যে মুরগিগুলোকে গ্রামে সবাই ছেড়ে পালে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, দেখা যায় যে বছরের পর বছর পালা যায়। যেমন আমি যে মুরগিগুলো কিনে দেখতেছেন এগুলো আমার কাছে প্রায় দেড় বছর দুই বছর এবং এই মোরগটাও প্রায় দুই বছর হয়ে গেছে। আসলে এরকম যেসব মানুষ বাসায় পালে তারা কিন্তু মুরগি সবসময় বিক্রি করে না, প্রোডাকশন করলেও এই মুরগিগুলো দীর্ঘদিন বেঁচে থাকে। অন্য সকল যেসব জাতের মুরগিগুলো আছে সেগুলো যে বাঁচে না তা না, কিন্তু দেশি মুরগির তুলনায় রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়, সেগুলো খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে যায় বা মারা যায় বা জবাই করে খেয়ে ফেলতে হয়। দেশি মুরগির ক্ষেত্রে এরকম কোনো সমস্যা নাই বা খুব কম। ভাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন, আর যদি মনে চান যে এরকম নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাক, তবে ভাই আপনার এই ছোট্ট ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।